আজকে আমি আপনাদেরকে দুই রকমের একটা অভিজ্ঞতা দিব। এটা হচ্ছে আমার হাঙ্গার স্টেশনের আমার আইডি, এটা হচ্ছে কিতা, এই যে দেখতেছেন কিতা। কিতার আর হাঙ্গারের একটু বিভিন্ন আপডেট নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। আপনাদের সাথে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য শেয়ার করার জন্য চলে আসছি। আসলে আমি আমার এই চ্যানেলটাতে আপনাদের সাথে সবসময় গুরুত্বপূর্ণ আপডেটগুলো শেয়ার করার জন্য চেষ্টা করি। মানে হচ্ছে সৌদি আরবের বিশেষ করে আপনাদের সাথে শেয়ার করি ফুড ডেলিভারি কাজের বিভিন্ন আপডেট শেয়ার করি, বিভিন্ন ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করি। মানে এমন এমন কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি যেগুলো আসলে আমি আগে ভালো করে অবজারভেশন করি। আসলে এই ইনফরমেশনগুলো যদি আমি আমার ভাই বারাদারের জন্য দিয়ে থাকি, মানে আমার ভাইদের উপকারে আসবে কিনা, কোনো লস হবে কিনা, এই জিনিসগুলো আগে চিন্তা করি, তারপরে আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করি। তো আসলে আমাকে অনেকেই মেসেজ করে, অনেকেই বা বিভিন্ন রকমে আমার মানে সোশ্যাল মিডিয়া থেকে, ফেসবুক থেকে, তারপরে হোয়াটসঅ্যাপে আমাকে অনেকভাবে মেসেজ করে, জিমেলে অনেকে পর্যন্ত মেল করে, মানে আমার সাথে কথা বলার জন্য একটু। আসলে ভাই আমি আপনাদেরকে একটু কথা বলি, আমি ওই রকম এত বড় কোনো মানুষ না যে ভাই আমার আপনার এত সিরিয়াল থাকতে হবে বা এত সিস্টেমে আসতে হবে আমার সাথে কথা বলার জন্য। মূলত সমস্যা হচ্ছে ভাই আমার কাজের রুলস রেগুলার আছে, রুলস রেগুলারের জন্য আসলে আমার মেসেজগুলো চেক করা হয় না, এই জন্য আসলে আপনাদের সাথে কথা বলা হয় না। আসলে আন্তরিকভাবে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আপনাদের মেসেজগুলোর রিপ্লাই সঠিক সময় আমি দিতে পারি না। তো আজকে যে জিনিসটা আসলে আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আপনারা আমার সাথে দেখতেছেন আমার পিছনে এবং চারপাশে অনেকগুলা বাইক আছে, এগুলো হচ্ছে সম্পূর্ণ হাঙ্গার স্টেশনের বাইক। আপনাদের সাথে হাঙ্গারের ভিডিওগুলো আমি বেশি শেয়ার করি, মানে হাঙ্গার স্টেশন যে ফুড ডেলিভারিটা আছে ওই ভিডিওগুলো আপনাদের সাথে বেশি শেয়ার করি। আজকে আমার হাতে দুইটা জিনিস দেখতে পারতেছেন, দুইটা জিনিস বলতে কি দুইটা মোবাইল দেখতে পারতেছেন। আজকে আমি আপনাদেরকে দুই রকমের একটা অভিজ্ঞতা দিব। একটা হচ্ছে এই যে আমি আপনাদেরকে দেখাই, একটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার কিতায়, সরি, এটা হচ্ছে আমার হাঙ্গার স্টেশনের আমার আইডি। আমি আমার আইডিটা দেখাই, এটা হচ্ছে আমার আইডি দেখতে পারতেছেন। আর এই হাতে যে মোবাইলটা, এই মোবাইলটা হচ্ছে, এটা হচ্ছে কিতা, এই যে দেখতেছেন কিতা, এটা হচ্ছে কিতা। আর কিতার আর হাঙ্গারের একটু বিভিন্ন আপডেট নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। আশা করি আপনারা অনেক উপকৃত হবেন ইনশাল্লাহ। আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনার জন্য চেষ্টা করেন, কারণ আমি আমার ভিডিওতে কোনো <laughs> ত্রুটি রাখার জন্য চেষ্টা রাখি না, আমি যেটা জানি আপনাদের সাথে সেটা শেয়ার করার জন্য চেষ্টা করি। তো হাঙ্গারের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে আসলে এটা হচ্ছে একটা অনলাইন প্ল্যাটফর্ম, দুইটাই ফুড ডেলিভারিটা সৌদি আরবে অনলাইন প্ল্যাটফর্ম। কারণ হচ্ছে দেখা যায় যে এক মাসের মধ্যে 3-4 রকমের আপডেট আসে, আমরা এই আপডেটগুলোকে মেনে নিয়ে কাজ করতে হয় আমাদের। তো আমাকে অনেকে কোশ্চান করে যে ভাই বাংলাদেশ থেকে এবং কি সৌদি আরবে অবস্থান করতেছে, অনেকবার আমাকে কোশ্চান করে ভাই এই কাজটা কি আমার জন্য ভালো হবে কিনা। তো আসলে আমি যে নিউজগুলো আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করি, যে আপডেটগুলো দেওয়ার জন্য চেষ্টা করি, এখানে সব কয়েকটা জিনিস আছে। এই জিনিসটা যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে আপনি ফুড ডেলিভারি কাজ করতে পারবেন এবং ফুড ডেলিভারি কাজে একটু বেশি টাকা ইনকাম করতে পারবেন। আপনাকে সিস্টেমগুলো জানতে হবে, ওই সিস্টেমে হাঁটতে হবে। দেখা গেছে যে আপনি এখান থেকে আপনি ধরেন আপনি আপনার বাড়ি থেকে ঢাকা যাওয়ার জন্য ঢাকা যাবেন, তো ঢাকা যাওয়ার জন্য আপনাকে কিন্তু ওই যে ঘরে বসে থাকলে আপনাকে গাড়ি আসে নিয়ে যাবে না, আপনাকে প্রথমে টিকিট কাটতে হবে। আপনি যেভাবে যান, গাড়িতে যান, বাসে যান, যেভাবে যান, একটা মাধ্যমের ওয়েতে যাইতে হবে, ওয়েতে গিয়ে তারপর আপনি ঢাকা যেতে হবে। তো এই জন্য আপনি ফুড ডেলিভারি করবেন, বাংলাদেশ থেকে আসতেছেন অনেকে, বা বিভিন্ন লাখ লাখ টাকা খরচ করে আসতেছেন, একটা স্বপ্ন নিয়ে আসতেছেন। দেখা গেছে যে সৌদি আরবে আসার পরে আপনাদের স্বপ্নগুলা আপনাদের বাস্তবতার সাথে মিলে ওঠে না। অনেকের স্বপ্ন এখানে এসে ভেঙে যায়, আবার অনেকের স্বপ্ন এখানে এসে তৈরি হয়। ব্যাপারটা এরকম। আপনি ভুল সিদ্ধান্ত নিলে ভাই এখানে আপনার স্বপ্ন ভেঙে যাবে, আর আপনি যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন আপনার সিদ্ধান্তটা আপনি মানে স্বপ্নটা আপনি বাস্তবায়িত করতে পারবেন। তো এই জন্য আমি আপনাদেরকে যে সলিউশনটা দিব সেটা হচ্ছে যে আপনারা যারা বাংলাদেশ থেকে আসতেছেন বা আসার জন্য এখনো অনেকেই অপেক্ষা করতেছে, অনেকে আমার মানে হাজার পার হয়ে গেছে এরকম মেসেজ আছে, বা সবারই একই প্রশ্ন, ভাই এখন কি অবস্থা, কেমন হবে, কেমন টাকা ইনকাম করতে পারবো, কোনো সমস্যা কিনা। আমি আপনাদেরকে প্রায় প্রায় বলি যে ভাই হ্যাঙ্গার এবং কি যে যতগুলো ফুড ডেলিভারি আছে, হ্যাঙ্গার, কিতা, জায়েজ, নোন, যত ফুড ডেলিভারি কোম্পানি আছে তারা এক একটাকে এক একটা কাউন্টার দেওয়ার জন্য, কাউন্টার তো বুঝেন ভাই, প্রতিযোগিতা, ফুড ডেলিভারিটা হচ্ছে প্রতিযোগিতার বাজার সৌদি আরবের বাজারে। এই কাউন্টার দেওয়ার জন্য তারা এক এক দিন এক এক রকম আপডেট নিয়ে আসে। যেমন আমি আপনাদেরকে ছোট্ট একটা জিনিস দেখাই, যেমন আমি কিতার জিনিসটা দেখাই, আপনারা আমার মোবাইলের দিকে একটু ভালোভাবে লক্ষ্য করেন। বা এই যে দেখেন, এটা কিতার আইডি। এই কিতার আইডিতে আমি অর্ডার মারছি 7টা, ঠিক আছে। এই যে 7টা অর্ডার মারছি, 7টা অর্ডারে আমার ইনকাম দিছে কত, এই যে 118 রিয়াল আমাকে ইনকাম দিছে, ঠিক আছে। কেমন এই যে দেখেন অফার ছিল বিদায়, কেমন ছিল আমি আপনাদেরকে এটা একটু দেখাই। 7টা অর্ডারের ভাড়াগুলা, এই যে 7টা অর্ডার, এই ভাড়াটা দেখতেছেন, ভাড়া হচ্ছে 10 টাকা, সার্ভিস ফি হচ্ছে 5 টাকা, তারপরে হচ্ছে যে আমি সঠিক সময় যে পৌঁছাই দিছি তার জন্য দিছি 1 টাকা 90, 1 রিয়াল 90 পয়সা, 90 হালালা আর কি। টোটাল 17 রিয়াল 20 টাকা একবার একটাতে দিছে। তো এটা কিন্তু কালকে থাকবে না, এটা শুধু অনলি একদিনের জন্য দিছে এই অফারটা। এই অফারটা দেওয়ার কারণে আমি মাত্র 7 রিয়াল দিয়ে 118 রিয়াল অর্ডার কমপ্লিট করছি। আবার আমি আপনাদেরকে হ্যাঙ্গার চালাই, যেহেতু আমি হ্যাঙ্গারের শরিকাতে কাজ করি, শরিকাতে কাজ করলে কিন্তু আমার এখানে টার্গেট আছে। যেহেতু আমি এই মাসে অসুস্থ ছিলাম, অসুস্থ থাকার কারণে আমার টার্গেট হয় নাই, টার্গেট না হওয়ার কারণে আমি এই পথটা আমাকে বেছে নিতে হয়েছে, আমি এই কাজটা করছি, ঠিক আছে। কারণ আমি এখানে টাকা পাবো না। এখানে হচ্ছে যে যেমন আমি যে অর্ডারগুলো মারছি বা যে অর্ডারগুলো মারবো, এখানে কিন্তু আমার কোনো ওইরকম টাকার সিস্টেমটা নাই, এটা অলরেডি শরিকার আন্ডারে, ঠিক আছে। যারা বাংলাদেশ থেকে ডাইরেক্ট ফুড ডেলিভারি বিষয়ে আসতেছেন, আপনারা সিস্টেমটা হচ্ছে এরকম, আপনারা একটা শরিকার আন্ডারে থাকবেন, শরিকা আপনাকে বাইক দিব, তেল দিব, থাকা দিব, নেট দিব, তারপরে ওখানে একটা টার্গেট আছে, শরিকার রুলস রেগুলার আছে, নিয়ম কানুন আর কি। এই নিয়ম কানুনের ভিতরে থেকে আপনাকে কাজ করতে হবে। তো এই জন্য আসলে এখানে এসে আবার আমাকে এটাও প্রশ্ন করে যে ভাই আমি আসবো ঠিক আছে, কিন্তু শরিকার আন্ডারে আমি 2-4 মাস, 5 মাস, 6 মাস কাজ করব, কাজ করে আমি শরিকা থেকে বাইরে যাব। এই অপশনটা টোটালি নাই ভাই। আপনি ডাইরেক্ট ভিসা নিয়ে আসতেছেন, এখানে তার সর্বনিম্ন কন্ট্রাক্ট হচ্ছে 2 বছর।
যারা সৌদি আরব অবস্থান করতেছে, যারা কাফালা হয় তাদেরও কন্ট্যাক্ট থাকে 1 বছর। এই 1 বছরের আগে বাইরে হতে পারবে না যারা সৌদি আরব অবস্থান করে। আর যারা বাংলাদেশ থেকে ফুড ডেলিভারি ডাইরেক্ট ভিসায় আসে তাদের কন্ট্যাক্ট 2 বছর। 2 বছরের আগে আপনি বাইরে হতে পারবেন না। আপনি যদি বা ইচ্ছা করিও যদি মানে আপনার ভালো লাগতেছে না এদের সিস্টেমগুলা, আপনি বাইরে যাবেন, তখন কিন্তু আপনি পারবেন না। তখন আপনাকে কি করবে, হয় এক্সিট দিয়ে দিবে, নইলে আপনার নামে গ্যারামা দিব। গ্যারামাটা হচ্ছে কেমন, আপনার মানে মামলা আর কি দেয়, মামলা দিলে ভাই জীবন শেষ। সৌদি আরবে যে লোক অবৈধ আছে, যে লোক মানে ইকামা নাই বা ইকামা এক্সপায়ার হয়ে গেছে, বানাইতে পারবে, সমস্যা নাই। ইকামা নাই, হুরুপ খাইছে, তাদের নামে মামলা আছে। খুব খারাপ জিনিস এটা ভাই। মানে বিদেশ আসা সহজ, বিদেশ থেকে যাওয়াটা খুব কঠিন হয়ে যাবে তখন। আল্লাহ যদি আপনাদেরকে কোনোদিন সৌদি আরবের মাটিতে আনে, শুধুমাত্র সৌদি আরব না, যে কোনো প্রবাস জীবনে আপনাদেরকে আনে, তখন বাস্তবতাটা বুঝতে পারবেন। আমি আপনাদেরকে বাস্তবতার গল্পটাই বলি সবসময় ভাই। এখানে অনেক কথা বলছি, অনেক কিছু লুকাই আছে ভাই, আপনারা একটু বুঝতে চেষ্টা করেন। ঠিক আছে ভাই, আমরা করতেছি, আমরা যে করতেছি না তা না। এই ফুড ডেলিভারিতে এসে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন, বারবারে বলি ভালো টাকা ইনকাম করতে পারবেন। ওই অয়েতে যাইতে হবে আপনাকে। আমাকে অনেক ভাই অনেক মেসেজ করে, অনেক কোশ্চেন করে ভাই, তাদেরকে আমি সলিউশন আমি যেটা আসলে ভালো মনে করি আর কি, এটা দেওয়ার জন্য চেষ্টা করি। আমি যে এখানে কাজ করতেছি, যে আমার ভাই বারাদা যারা কাজ করতেছে, দেখতেছেন এখানে বাইক কিন্তু কম না, এখানে আমরা অনেক প্রায় 70-80 জন লোক আছি একটা বিলার মধ্যে। এই 70-80 জন লোক আমরা কিন্তু একটা নির্দিষ্ট এরিয়াতে বন্দি। আর আপনি যদি ডাইরেক্ট ফুড ডেলিভারি ভিসা না আসে সৌদি আরবে, অন্তত পক্ষে 15 মাসের ইকামা নিয়েও আসেন, ইকামা নিয়ে আসলে আপনি এখানে একটা চয়েস করে কাজ করতে পারবেন। তখন আপনি চাইলে ফুড ডেলিভারিটা করতে পারবেন, আপনি চাইলে কোনো রেস্টুরেন্টে জব করতে পারবেন, আপনি চাইলে বিভিন্ন ওয়ে আছে, ওয়েতে যাই কাজ করতে পারবেন। সিস্টেমটা হচ্ছে এরকম। তো আসলে ভাই এই সবচেয়ে বড় কথা হচ্ছে এক এক দিন এক এক আপডেট আসছে, আপনাদের কাছে আপডেট করে শেয়ার করার জন্য চেষ্টা করি। হ্যাঙ্গারের এখন যে আপডেটগুলা, হ্যাঙ্গার এবং কিতাতে দুইটা অর্ডারে বেশি কাটা যায় না, দুইটা অর্ডারে বেশি কাটবেন আপনাকে হয় হ্যাঙ্গার থেকে সাসপেন্ড দিব, আর দুইটা অর্ডারে বেশি কাটবেন পারতল 50 রিয়াল করে দিবে। এটা তো আমি আরো আগেও বলছি আপনাদেরকে। আর এখন মানে কথা আছে, যাইতেছে দিন ভালো, আসতেছে দিন খুব খারাপ, খুব আসলে খুব খারাপ দিন আসতেছে। জানি না ভবিষ্যৎ দিন কেমন আসে, আল্লাহ ভালো জানে। কারণ নসিবের তকদিরের মালিক হচ্ছে আল্লাহ, আল্লাহর উপর ভরসা রাখতে হবে, আল্লাহর উপর ভরসা রেখে আমাদেরকে সব কাজ করে যেতে হবে। তো যারা আসার জন্য চেষ্টা করতেছেন আসলে ওরকম নার্ভাস হওয়ার কিছু নাই, আপনাকে সবকিছু পরিস্থিতি মোকাবেলা করে কাজ করতে হবে। আর ভালো এক্সপার্ট বাইকার হইতে হবে, মানে আপনি যদি বাইক দিয়ে কাজ করতে চান ভালো এক্সপার্ট রাইডার হইতে হবে। রাইডার না হলে আপনি এই কাজ আপনার জন্য না। এদেশে অনেক নিয়ম কানুন আছে, এটা বাংলাদেশ না আপনি আপনার মন খুশি মতো গাড়ি চালাতে পারবেন। নিয়ম কানুন মেনে গাড়ি চালাবেন, আপনার কাছে সব ইজি হবে, কোনো কঠিন কিছু হবে না। তো বন্ধুরা আপনাদেরকে আর এই কথাটা বলে দিই, হ্যাঙ্গার ভালো হবে না কিতা ভালো হবে। তো আসলে কোনটা ভালো হবে একবারে আমি সরাসরি বলতে পারবো না, একবারে মানে বলতে পারবো না এমনটা না, আমি তো দুইটাতেই কাজ করছি, দুইটার অভিজ্ঞতা আমার আছে। দুইটার অভিজ্ঞতাতে বর্তমানে হচ্ছে যে কি কিতাতে আপনার নতুন, তো তারা নতুনের কারণে বিভিন্ন অফার চালু করছে, অফার চালু করার কারণে কিতাতে প্রচুর লোক তারা ঢুকানোর জন্য চেষ্টা করতেছে। কাফালা ছাড়াও অনেক লোক কাজ করতেছে, গাড়ি তার মানে বাইক দিয়ে হলে বাইক দিয়ে, গাড়ি দিয়ে হলে গাড়ি দিয়ে, গাড়ি তার সবকিছু তার, তাকে 5,000 5,500 রিয়াল বেতন দিবে, এরকম সিস্টেমে কাজ করতেছে।
আশা করি বুঝতে পারতেছেন। আর ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে, যারা বাংলাদেশ থেকে আসবেন এখানে এসে অনেক সময় যে মোবাইলের ঝামেলায় পড়ে, একটা ভালো মানের মোবাইল লাগবে কিন্তু আপনার এই ফুড ডেলিভারি কাজের জন্য আসলে ভালো মানের মোবাইল লাগবে। ভালো মানের মোবাইল ছাড়া আপনি কিন্তু ফুড ডেলিভারি কাজ করতে পারবেন না। এখানে এসে মোবাইল কেনাটা অনেকের জন্য কষ্ট হয়ে যায়। আমি যখন আসছি, বিশ্বাস করবেন কিনা জানি না, আমি আসলে ভালো টাকা নিয়ে আসছি, ভালো রিয়াল বাংলাদেশ থেকে নিয়ে আসছি। আসার পরে আমার আব্বু থেকে আমি আনছি ওমরা করতে গিয়ে মক্কা থেকে, যখন আব্বুর সাথে দেখা হয়েছিল, আব্বু থেকে টাকা নেওয়ার পরেও আমার টাকা শর্ট করছে। তারপরে আমি এই মোবাইলগুলো আমার বন্ধু বান্ধব দিয়ে কিস্তি দিয়ে নিয়েছি, মাসে মাসে কিস্তি পে করি পে করি কাজ করতেছি। এই হচ্ছে আমার বর্তমান অবস্থা। তো আপনাদের কোন জিনিস প্রয়োজন, জানার প্রয়োজন, সৌদি আরবের ফুড ডেলিভারি না, অল এভরিথিং ভাই, আমি আপনাদেরকে সঠিক ইনফরমেশনটা দেওয়ার জন্য চেষ্টা করবো। এখানে আমার কোনো লাভ নাই, কোনো লস নাই। আপনাদেরকে একটা ভালো বুদ্ধি দিলে এটার ভালো ফল পাবো, একটা খারাপ বুদ্ধি দিলে এটারও খারাপ ফল পাবো। এটা আমি সবসময় চিন্তা করি যে এটা ঠিক আছে। তো আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট দরকার, আরও ইনফরমেশন শেয়ার করবেন ইনশাল্লাহ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।